আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের উদ্দেশ্যে কয়টা করে দেখাবো আজকে?
গরু দেখাবো 7 পিস ভাইয়া।
7 পিস।
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে দর্শকদের আজকে তারিখটা বলে দিই। আজকে হচ্ছে 4 জুন 2024 আর কি, রোজ মঙ্গলবার ভিডিও করছে। অনেকে তারিখ জানতে চাই এই জন্য। তো শুরুতে আসলে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার খামারের ঠিকানা, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা। আমার গ্রামের নাম চকনারজা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার খামারের নাম তো Rakib dairy farm।
আমার খামারের নাম Rakib dairy farm।
তো আজকে যে গরুগুলো দেখাবো দর্শক তো নিতে পারবে?
হ্যাঁ, দর্শক সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এগুলো কি হাটে দিবেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, সব গরুগুলো রেডি হয়ে গেছে, এখন সব গরুগুলো হাটে দেবো ভাইয়া। হাটের বাজারটা অনেক মনে করেন হাই যাচ্ছে, এখন গরু আনলে থাকতেছে না মনে করেন, বুঝতে পারলেন?
আচ্ছা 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 ভাই, তো
এই কারণে আমি কিন্তু রেগুলার প্রতিবেদন দিতাম আপনার চ্যানেলে।
জি
দেখেন আজ 2 সপ্তাহ 3 সপ্তাহ কিন্তু প্রতিবেদন করা হয় নাই।
জি জি জি
মানে যেই গরুগুলো নিয়ে আসতেছি হাটে নিয়ে যাওয়ার সাথে সাথে একটা গরু আমার ঘুরতেছে না ভাই, একটা গরু ঘুরতেছে না।
বিক্রি হয়ে যাচ্ছে।
যদিও এক একটা গরু, একটা গরু তো আর কি দেখা জন্য যায় না, বুঝেন না?
আচ্ছা
10টা গরু হাটে নিয়ে গেলে একটা গরু ঘুরতেই পারে, ওটা স্বাভাবিক বিষয়।
আচ্ছা ভাই, তাহলে দেরি না করে গরুগুলো দেখা দিই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই, সিরিয়ালের 1 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা ভাই।
আচ্ছা, একটা ক্রস ব্রিডের গরু
হ্যাঁ, চামচুগুলো দেখেন খুব স্বল্প আছে, মাথাটা দেখেন খুবই সুন্দর কিউট মাথা, ছোট একটা মাথা আছে, পায়ের গিরিটা দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা, ছোট মাথার একটা গরু।
হ্যাঁ, খুব ছোট মাথা।
আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আনুমানিক 7 মাস প্লাস।
আনুমানিক 7 মাস প্লাস হবে। তো 7 মাসে তো ভাই অনেকটা লম্বা হয়েছে গরুটা।
হ্যাঁ, অনেকটা লম্বা হয়তো, গ্রোথ ভালো পাইতো, মানে মাছ দুধ পাইতো ভালো। এই বাচ্চাগুলো ইনশাল্লাহ ডবল বডির বাচ্চা হবে, বুঝতে পারলেন ভাই?
আচ্ছা
ভালো করে লালন পালন করলে ইনশাল্লাহ একটা ভালো একটা প্রফিট পাবে।
জি আচ্ছা, তো ভাই এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম আমার 56,000 টাকা।
56,000 টাকা।
হ্যাঁ
এখানে আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা জাতমান সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটারও বয়স আনুমানিক 7 মাস প্লাস।
আনুমানিক 7 মাস প্লাস হবে।
আমার তো সংগ্রহ করা জিনিস, আমরা এখন কিভাবে বলবো, এখন 2 4 10 20 দিন।
কালার প্রিন্টটা তো সুন্দর দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে প্রিন্টটা, পায়ের গিরিসারটা অনেক মোটামুটি।
আর সামনের দেখতে পাচ্ছেন দর্শক, সামনের খাবার কিন্তু সে মানে খাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই খাবার জন্য ইয়া মনে করেন।
দর্শক দেখতে পাচ্ছেন, এবং পাগুলো আপনাদেরকে দেখাই দিই, 7 মাসের বাচ্চার পাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ, নেচটা দেখেন হাঁটুর উপরেই আছে নেচটা।
আচ্ছা, এই সাইডের প্রিন্টটা একটু দেখাই দিবা।
হ্যাঁ দেখেন দর্শকদেরকে।
দর্শক এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন ভাই, যে এখানে মানে একটু ভিজা রয়েছে।
হ্যাঁ, এখানে মানে কেলায় গরুটা ধোয়ালাম তো, মানে এই কারণে একটু ভিজায় আছে, শুকায়নি কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে পশমটা, এটা তো সম্পূর্ণ কালো হয়ে যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ কালো হয়ে যাবে। এগুলো সব দুধ পশম ভাইয়া, এগুলো সব দুধের পশম মনে করেন যে সব উঠে যাবে, ধোয়ালে এটা এমন হয়ে যাবে, পিঠের পর যেমন হয়ে গেছে এগুলো এমন হয়ে যাবে।
আচ্ছা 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 ভাইয়া, এই 2 নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম আমার 58,000 টাকা, 58,000 টাকা।
আচ্ছা, চাওয়া দামটা 58,000। আচ্ছা, এখানে সামান্য কিছু কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
হ্যাঁ, এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে দর্শক।
রাকিব ভাই, সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, বিগ বডির গরু, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা ভাইয়া।
আচ্ছা, ক্রস ব্রিডের বাচ্চা, বিগ বডি গরু,
হ্যাঁ, বিগ বডি গরুর চামচুগুলো দেখেন, যেখানে টানবেন যেখানে টানবেন মনে করেন খুব সলভ।
চামড়া তো অনেক লুজ ভাইয়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু ক্যামেরাতে ছোট লাগছে আসলে।
হ্যাঁ, বিগ বডির বাচ্চা দেখান। আর পশম কিন্তু সব পাল্টে গেছে, এখন যা খাবে তাই লাগবে। একটা কিরমির ডোজ করে দিতে বাড়িতে।
আচ্ছা, একদম চকচক চকচক করছে একদম।
হ্যাঁ, বাড়িতে একটা কিরমির ডোজ করে দিলে মনে করেন যে।
আচ্ছা ভাইয়া, সামনে পিছনে সব জায়গায় কি চামড়া এরকম লুজ হবে?
হ্যাঁ, সব জায়গায় ভাইয়া দেখান, আপনি দর্শক ভাইদেরকে দেখান।
মাশাআল্লাহ, পিছেও আসবে।
হ্যাঁ,
এবং মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
অনেকটা বিগ বডির বাচ্চা দেখান দর্শক ভাইদেরকে।
এবং এই সাইড থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা, এবং পাগুলো তো বেশ মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, পা গুলো বেশ মোটামুটি আছে, লাভের অংশটা ভালোই আইছে, যাই আইছে ভালোই আইছে।
আচ্ছা আচ্ছা, সাধারণত তো ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ, করস বিটে গরু ভাই।
আচ্ছা, সিরিয়ালের এটা 3 নাম্বার বাচ্চা ভাইয়া, কেমন দাম পড়বে গরুটার?
হ্যাঁ, এটা চা দাম আমার 83,000 টাকা ভাইয়া।
চাওয়া দামটা 83,000। এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এখানে দরদাম করে হালকা কিছু দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা 4 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন।
রাকিব ভাই, সিরিয়ালের 4 নাম্বারে বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো আগেরটার মতনই, কিন্তু এটা আরো একটু মানে লম্বা চড়া।
হ্যাঁ ভাই, এটা একটু বড়, চামড়াগুলি সব বাচ্চাগুলি যেখানে টানবেন এক মুষ্টি করে চলে আসা লাগবে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক,
অনেক সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো।
এটা ফুল বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক 12 মাস পার হয়েছে ভাই।
আনুমানিকের 12 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, 12 মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা, মূলত জাতটা ভাইয়া?
এটা জাত অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা, একটা হাই কোয়ালিটির বাচ্চা দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি
হ্যাঁ, খুব ভারী মাথার বাচ্চা, আর উঁচু লম্বা কত কিন্তু বাচ্চাটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা আকৃতির কিন্তু একটা ষাঁড় গরু, আর ক্রস ব্রিডের গরু আর কি।
হ্যাঁ ভাই, এটা ক্রসবিটের গরু,
আর খাওয়া দাওয়ার রুচিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়া পারফেক্ট ভাই, সম্পূর্ণ সুস্থ সবল গরু। যেগুলা সুস্থ সবল গরু ওর খাওয়া দাওয়া দেখলে দর্শক বুঝতে পারবে যে না গরুগুলো সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং নাভির অংশটা অনেক সুন্দর আসছে।
অনেক মোটামুটি আছে, দেখেন দর্শক ভাইদেরকে। গলার কম্বল টম্বল দেখেন, এক গলার কম্বলটা কত সুন্দর আছে দেখবেন তো, মাথাটা ছোট একটা মাথা মনে করেন।
জি জি জি, মানে এক কথা ষাঁড় গরুর মানে হইতে যা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই গরুটার কেমন দাম পড়বে?
এটা চা তোমার 92,000 টাকা ভাই।
92,000।
হ্যাঁ,
এখানেও সামান্য কিছু তো কথা বলা যাবে।
এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তারপরের গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই, সিরিয়ালের 5 নাম্বারে মাশাআল্লাহ একটা খুব স্বাস্থ্যবান একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা এটা একটা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এই যে এগুলো দেখতেছেন, এগুলো সব দুধের পশম, বুঝতে পারলেন?
আচ্ছা, চামড়ার অংশটা একটু দেখা দিবেন।
হ্যাঁ, চামড়াটা অনেক চলবে, দেখান অনেক যেখানে টানবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো অনেক লুজ থাকবে ভাই।
হ্যাঁ, অনেক লুজ আছে ভাইয়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
নাভিটা বয়সটা আনুমানিক 13 মাস প্লাস ভাইয়া।
বয়সটা কেমন আসবে? 13 মাস প্লাস।
হ্যাঁ,
দর্শক এই যে মাজার শেপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক ভারী মাজার বাচ্চা একটা, দেখান দর্শকদের দেখে।
আসলে বাচ্চাগুলো তারপরে মনে হচ্ছে যে মানে গায়ে মাংস লেগে গেছে।
হ্যাঁ, মানে এসব বাচ্চাগুলো দুধ পাইতে বেশি, বুঝতে পারলেন?
জি জি জি।
গ্রোথটা খুব ভালো পাইছে, পার্সেন্টটা খুব ভালো পাইছে।
আর পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন
অনেক মোটা মোটা পায়ের গিরাগুলো দেখান।
মাশাআল্লাহ, নাভির অংশটা সুন্দর আসছে। তো বয়সটা কতদিন বললেন ভাইয়া?
বয়সটা আনুমানিক 13 মাস প্লাস ভাইয়া।
13 মাস প্লাস।
হ্যাঁ
আর দাঁড়াটা দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা আর কি দেখতে পাচ্ছেন। আর এই দুধের পশমগুলো তো সব উঠে যাবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো সব দুধের পশম ভাইয়া, এগুলো সব দুধের পশম। এই দেখেন, মনে করেন যে এখন ধোয়াতে হবে, গরম পড়ে গেছে এখন একদিন প্রত্যেকটা দিন যাতে এই বাছুরগুলোকে ধোয়ায় নিয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, খামারে যদি ধোয়ায় না যায় মনে করেন যে তাহলে এই বাচ্চাগুলো সব পশম পড়ে যায়, একবারে নতুন পশম উঠে গেলে মনে করেন যে ধাপা ধাপ বাড়বে।
জি জি জি। আর গরুটা তো অনেক লম্বা দেখতে পাচ্ছি
হ্যাঁ, অনেকটা লম্বা আছে এখনই।
মাশাআল্লাহ। এই যে দর্শক লম্বাটা কিন্তু এখন আপনারা বুঝতে পারবেন।
দেখান, আমি কিন্তু 6 ফুট লম্বা, মানে গরুর কাছে দাঁড়াইছি, দেখান গরু।
হ্যাঁ, উঁচা চড়া লম্বা সব দিক দিয়েই রয়েছে।
হ্যাঁ,
তো এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার 92,000 টাকা ভাইয়া।
এটারও 92,000 চাওয়া দাম। আর এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গরু।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ভাইয়া, তাহলে এখানে তো কথা বলা যাবে কিছু।
হ্যাঁ, এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে। এক রেটে কোনো গরু বেচা কিনা হয় গন্ধ দেখি, একটা জিনিস কিনতে গেলে দরদাম করাই লাগবে।
আচ্ছা আচ্ছা
আমিও ওরকম, আমার কাছে দরদাম করে কিনতে হবে ভাইয়া।
আচ্ছা, তো ভাইয়া তাহলে আমরা তারপরের গরুটা দেখা দিই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর সৌন্দর্যের কথাটা আর কি বলবো। এই গরুটার মানে যারা চিনে তাদেরকে তো আর বলা লাগবে না জাতমান।
না তাদেরকে আর বলা লাগবে না জাতমানটা কি।
তো যেহেতু অনেকেই দেখবে, তো তাদের উদ্দেশ্যে, যারা চিনে না তাদের উদ্দেশ্যে জাতমান বলবে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, মানে পার্সেন্ট বেশি থাকলে কিন্তু ঠোঁটটাও কিন্তু গোলাপি হয়।
আচ্ছা
দেখেন দর্শকদেরকে, দর্শক দেখলে বুঝতে পারবে ঠোঁটটা কত সুন্দর গোলাপি আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর এবং এটা তো মানে বিগ বডির একটা,
বিগ বডির একটা বাচ্চা ভাই, চাম সুসা মনে করেন যে এগুলা কিন্তু এখন দুধের পশম ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরুটার বয়স কিন্তু 15 থেকে 16 মাস হয়ে গেছে, মনে করেন যে এখনো দুধের পশমগুলো কাটেই নাই ভালোভাবে, মানে অনেক বড় জাতের গরু হবে ভাই একটা একটা,
আচ্ছা আচ্ছা, তার মানে তো বড়, অনেক বড় জাতের গরু। আচ্ছা, আর পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ, অনেকটা মোটা মোটা,
অনেক মোটা মোটা, ধরাই যাচ্ছে না মনে করেন, দেখতেন তো কত মোটা মোটা।
অনেকটা মোটা মোটা রয়েছে পাগুলো মাশাআল্লাহ।
আর ভারী মাজার একটা বাচ্চা ভাই।
আর বয়সটা বললেন 15 থেকে 16 মাস।
হ্যাঁ ভাইয়া,
তো দর্শক এই যে মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজার শেপটা যদি দেখে আসলে বাচ্চা গরু কিন্তু তারপরেও কিন্তু মাজা সুন্দর আসছে।
এইসব এই গরুগুলো 25-এর জন্য মনে করেন যে 25-এর প্রজেক্টের জন্য খুব একটা ভালো একটা পার্সেন্টেজের গরু হবে।
আচ্ছা,
তখন দেখেন 8 মণ 10 মণ 12 মণ করে গোস্ত লেগে যাবে, কিন্তু দাঁতবে কিনা তাও সন্দেহ আছে ভাইয়া।
আর আচ্ছা, তার মানে আরো বড় হবে।
হ্যাঁ, গরুগুলো অনেক বড় বড় হবে,
আচ্ছা, প্রিন্ট, কালার প্রিন্ট তো চমৎকার আসছে।
চমৎকার আসতে। আপনি বুঝতেছেন না 15 মাস বয়সে অন্য অন্য গরুর এত আবার শিং হয়েছে, আর এই গোটা শিংই হয় না, এই কথা আপনি তাহলে বোঝা লাগবে বিষয়টা, কিন্তু বেশি বড় কিন্তু শিং হয় না এখনো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই গরুটার কেমন দাম পড়বে?
এটা চা দাম আমার 95,000 টাকা ভাই।
চাওয়া দামটা থাকবে 95,000।
হ্যাঁ
এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে।
এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তার পরের গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই, সিরিয়ালের শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি, অনেক বড় সড় আকৃতির, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
হ্যাঁ ভাইয়া এটা সিরিয়াল শেষ। হ্যাঁ এটা ভাই মুখটা সাদা আছে, অনেক লোক বলবে কিন্তু ফিলাকবি, কিন্তু না ভাই এটা ফিলাকবি বাচ্চা না, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটাও ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান বাচ্চা, মানে পার্সেন্ট একটু বেশি পাইছে, শিংগুলো সব সাদা আছে, ঠোঁটগুলো সব সাদা, পায়ের গিরিতে একটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটাও তো বিগ বডির গরু ভাইয়া,
হ্যাঁ এটাও বিগ বডি গরু, ওই চামচুচা গুলো দেখেন দর্শক ভাইদেরকে, যেখানে টানবেন যেখানে টানবেন এক মুঠ করে উঠতে হবে ভাইয়া, খুবই সল্প আছে।
মাশাআল্লাহ। চামড়াটা দেখতে পাচ্ছেন, ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঠোঁটটা অরিজিনাল এদের গোলাপি আছে ভাইয়া।
অনেকে আসলে বলবে ফ্লেকভি গরু।
হ্যাঁ ফিলাকবি বলবে কিন্তু মুখটা সাদা আছে, কিন্তু না ভাইয়া, জাত চিনি যদি ক্রয় করে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো মূলত জাতটা তাহলে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মোটা মোটা রয়েছে যথেষ্ট পরিমাণে।
হ্যাঁ অনেক মোটা মোটা আছে।
এবং মাজার এই শেপটা একটু দেখাই দিই আপনাদেরকে,
হ্যাঁ অনেক চড়া আছে, মাথাটা ভারী মাথার বাচ্চা ভাইয়া।
ভারী মাজার গরু আর কি। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে প্রিন্টটা দেখাই মাশাআল্লাহ, এই সাইডের কিন্তু প্রিন্টটা চমৎকার প্রিন্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ চমৎকার প্রিন্ট পাইছে ভাই।
এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার ভাই 96,000 টাকা ভাই, 96,000 টাকা।
চাওয়া দামটা থাকবে 96,000 টাকা। এখানে আমার দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ এখানে হালকা কিছু কথা বলে নিতে পারবে।
আর রাকিব ভাই, যে গরুগুলো দেখাইলাম, আমার দর্শক যদি এই গরুগুলো বাদেও যদি অন্য গরু নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ সেই ক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নাই। গরু আমার কাছে আছে, আমার ভাগ্নি ব্যবসা করে, আমার ভাই ব্যবসা করে, হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই ব্যবসায়িক আছে।
আচ্ছা, মোটামুটি সবাই ব্যবসার সাথে জড়িত।
আমার কাছে আইসাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে ভাইয়া, মানে আমার তাই যে নিতে হবে এমন কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, তো একটা কথা ভাইয়া সবাই বলতেছে যে ঈদের পরে নাকি এই ছোট ছোট ষাঁড় বাচ্চার চাহিদাগুলো আরো বাড়বে বেশি।
এখন চাহিদা তো মনে করেন যে এখন সবাই ঈদের টাইমে বড় গরুগুলো ছাড়িয়ে দিবি, কোরবানি হাটে সবাই তো জানেই যে কোরবানির পরে বড় গরু ছাড়ি ছোট গরু সবাই কিনে, যে একটা সার্ভিসে দুটি কিনবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে গ্রামে যেখানেই বাসা হোক, দূরে হোক আর দেশে হোক আর প্রবাস হোক, সবাই কিন্তু গরু লালন পালন করার চেষ্টা করবে, এটাই কথা।
জি। তো সেক্ষেত্রে আসলে মানে যেহেতু চাহিদা বাড়লে আসলে দামটা তো বাড়বে আর কি।
হ্যাঁ দামটাও একটু বাড়বে, কিন্তু কথা হলো ভাই জিনিস 2 টাকা দাম বেশি হোক, আপনি জিনিস কিনে ঠকেন না, মানে টাকায় দুটি ঠকে যান, জিনিসটা ভালো নিয়ে যান, জাতমান দেখে নিয়ে যান, 2 টাকা আজকে ঠকবেন, বেচার সময় 5 টাকা জিতবেন, এইটুকু গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন মনে করেন যে আপনি কেনার সময় যদি 5,000 বেশি করে কিনলেন যা তো ভালো লাগে, তাহলে কিন্তু আপনি বেচার সময় কিন্তু ভাই আরও 15,000 কমে বেচা লাগবে, খাবার এটাও টোটাল লস যাবে।
আচ্ছা, তো রাকিব ভাই তাহলে তো সমস্যা,
জাতমান দেখে ক্রয় করবেন, ঠকবেন না, এটাই আমার কথা।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাই,
আমার মোবাইল নাম্বার 01759950427।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।